উত্তর পূর্ব ভারতের বায়ু দূষণ সংকটকে নতুন করে সামনে এনেছে Centre for Research on Energy and Clean Air বা C R E এর সাম্প্রতিক প্রতিবেদন। দেশের বিভিন্ন অঞ্চলে বর্ষাকালে যখন বায়ুর মানে সাময়িক স্বস্তি দেখা যায়, তখন সেই সাধারণ প্রবণতার বাইরেও রয়ে গেছে আসাম ও ত্রিপুরা। গবেষণাটি স্পষ্টভাবে দেখিয়েছে, এই দুই রাজ্যে পিএম টু পয়েন্ট ফাইভ দূষণ মৌসুমী নয়, বরং এটি একটি কাঠামোগত ও স্থায়ী সমস্যা। এই প্রতিবেদনের একটি বড় বৈশিষ্ট্য হল এর পদ্ধতিগত গভীরতা। ভূস্তরের বায়ুমানের তথ্যের সঙ্গে উপগ্রহ ভিত্তিক রিমোট সেন্সিং ডেটা একীভূত করে ব্যবহার করা হয়েছে একটি উন্নত মেশিন লার্নিং ব্যবস্থা। ফলে জেলা স্তরে জনসংখ্যা ভিত্তিক বায়ু দূষণের প্রকৃত চিত্র উঠে এসেছে, শুধুমাত্র শহর কেন্দ্রিক মনিটরিং এর সীমাবদ্ধতার বাইরেও। বর্ষাকালেও ত্রিপুরা এয়ারশেডে পিএম টু পয়েন্ট ফাইভ এর মাত্রা সন্তোষজনকভাবে কমে না। বর্ষা শেষে দূষণের মাত্রা দ্রুতই জাতীয় পরিবেষ্টিত বায়ু মান বা N double A Q S সীমা অতিক্রম করে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। দূষণের মূল উৎস আবহাওয়াগত নয়, বরং স্থায়ী নির্গমন কাঠামো, যার মধ্যে রয়েছে জৈব জ্বালানি, পোড়ানো যানবাহনের নির্গমন, ইট ভাট্টা, শিল্প কার্যকলাপ ও নির্মাণজনিত ধূলিকণা বলে ইঙ্গিত দেওয়া হয়েছে রিপোর্টে। আসাম ও ত্রিপুরা এমন রাজ্যের তালিকায় রয়েছে যেখানে প্রায় প্রতিটি পর্যবেক্ষণকৃত জেলা বর্ষাকাল বাদে সব ঋতুতেই এন ডাবল এ কিউএস মান অতিক্রম করেছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। এমনকি বর্ষাকালেও আসামের একুশটি এবং ত্রিপুরার ছয়টি জেলা ছিল পিএম টু পয়েন্ট ফাইভ এর মাত্রা নির্ধারিত সীমার বাইরে। অর্থাৎ যে ঋতুকে সাধারণত প্রাকৃতিক শুদ্ধিকরণের সময় বলা হয়, সেখানেও ত্রিপুরাতে মিলছে না কার্যকর স্বস্তি। দূষণের একটি স্পষ্ট আঞ্চলিক ক্লাস্টারের কথাও বলা হয়েছে C R E এর রিপোর্টে। দেশের শীর্ষ পঞ্চাশটি সর্বাধিক দূষিত জেলার তালিকায় স্থান পেয়েছে আসামের এগারোটি ও ত্রিপুরার তিনটি জেলা। এ সমস্যা উত্তর পূর্বের কয়েকটি রাজ্যে সীমাবদ্ধ থাকলেও এর বিস্তার ইঙ্গিত দেয় বৃহত্তর পূর্ব ভারতীয় সংকটের। বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ এই বিস্তৃত অঞ্চলে গড় পিএম টু পয়েন্ট ফাইভ মাত্রা অতিক্রম করেছে জাতীয় মান। ফলে শুধুমাত্র শহর বা একক রাজ্যের সমস্যা হিসেবে দেখার সুযোগ নেই বায়ু দূষণকে। নীতিগত দিক থেকে C R E এর পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহর ভিত্তিক দূষণ নিয়ন্ত্রণ কৌশল উত্তর পূর্ব ভারতের জন্য যথেষ্ট নয় বলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এখানে প্রয়োজন শেড ভিত্তিক পরিকল্পনা, শক্তিশালী নির্গমন নিয়ন্ত্রণ ব্যবস্থা, আন্তঃরাজ্য সমন্বয় এবং আধুনিক পর্যবেক্ষণ পরিকাঠামো।
পাশাপাশি গ্রামীণ ও আধা শহর এলাকায় দূষণের উৎস চিহ্নিত করে আলাদা কৌশল প্রণয়নের ওপরও দেওয়া হয়েছে গুরুত্ব। সব মিলিয়ে CREA এর এই বিশ্লেষণ উত্তর পূর্ব ভারতের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা বলে মনে করছেন পরিবেশবিদরা। মৌসুমী পরিবর্তনের ওপর ভরসা করে দূষণ কমবে, ভেঙে পড়েছে এই ধারণা। এখন প্রয়োজন তথ্য ভিত্তিক, অঞ্চল নির্দিষ্ট ও দীর্ঘমেয়াদী নীতিগত উদ্যোগ। তা না হলে ত্রিপুরার বায়ু দূষণ সংকট শুধু পরিবেশগত নয়, এক গুরুতর চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে জনস্বাস্থ্যের ক্ষেত্রেও। Bureau report, news now.